আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, একটি বই তৈরি করতে আমরা নয় নম্বর অঙ্ক দেখছি। একটি বই তৈরি করতে একশো আটত্রিশটা কাগজ লাগে। সাত হাজারটা কাগজ দিয়ে কয়টি বই তৈরি করা যাবে? এখন আমাদের এই সংখ্যা দিয়ে এটাকে ভাগ করলে কিন্তু আমাদের হয়ে যাবে। আর দশ নম্বর প্রশ্ন বলছে যে শফিক সাহেব তার নিজ গ্রামের দারিদ্র মানুষের মাঝে সাতশো পঞ্চাশটি পাঁচশো টাকার নোট দান করলেন, তিনি মোট কত টাকা দান করলেন? তাহলে এই টাকাটি সাতশো পঞ্চাশ গুণন পাঁচশো, একদম সহজ। আর এগারো নম্বর অঙ্ক, রাখি প্রতি মাসে নয়শো পঞ্চাশ টাকা সঞ্চয় করে, কততম মাসে তার সঞ্চিত টাকা পঞ্চাশ হাজার অতিক্রম করবে? ক্রমবাচক সংখ্যায় উত্তর। এটা আগের মতো এই অঙ্কটা সমস্যার সমাধান করব। আমরা নয় এগারো নম্বর অঙ্কর সমস্যাটি সমাধান করব। প্রতি মাসে এত টাকা সঞ্চয় করে, কততম মাসে এত টাকা তার অতিক্রম করবে? এটি ওই রকম যে এক মাসে জমা করে বা সঞ্চয় করে করে কত টাকা? নয়শো পঞ্চাশ টাকা। সুতরাং পঞ্চাশ হাজার টাকা হবে কততম মাসে? নয়শো পঞ্চাশ ভাগ পঞ্চাশ হাজার। আমরা এখান থেকে সহজ পদ্ধতিতে ভাগ করলে একটি শূন্য বাদ দিতে পারতাম। আচ্ছা যাই হোক, লিখছি লিখছি। এখন পাঁচশো নিলে আমাদের হয় না, একদম পাঁচ হাজার পর্যন্ত নিতে হয়। পাঁচ হাজার পর্যন্ত যদি আমরা নেই, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ দিয়ে যাবে, পাঁচ শূন্য শূন্য, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ হাতে আমার এক দুই, পাঁচ নং পঁয়তাল্লিশের দুইয়ে সাতচল্লিশ। এখন বিয়োগ করলে শূন্য, পাঁচ হাতে আমার এক আট, এক আর আট দশ, দুই হাতের এক দশ, কেটে আনলাম শূন্য। এখন এটা যায় না, নয় দোগুণে আঠারো, দুইবার যাবে, তাহলে শূন্যকে শূন্য, পাঁচ দোগুণে দশের শূন্য, হাতের এক, নয় দোগুণে আঠারোর একে উনিশের নয়, শূন্য শূন্য, নয় আছে কত হলে পনেরো মিলবে? নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ছয় হলে এখন ছয়শো। কথা হলো যে যেহেতু বাহান্নতম দিনে গিয়ে তার টাকা শেষ হয়ে যাবে, জমা হবে পঞ্চাশ হাজার টাকা। যে হেতু ভাগফল, ভাগফল কত? ভাগফল আমার বাহান্ন, সুতরাং অতিরিক্ত টাকা কত টাকায়? ছয়শো টাকা আছে, আরো ছয়শো টাকা। মোটামুটি এখানে নয়শো পঞ্চাশ টাকা ছিল, তাহলে আমরা বলতে পারি যে সুতরাং বাহান্ন যোগ এক সমান তেপ্পান্নতম দিনে। উত্তর তেপ্পান্নতম। আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা নতুন বইয়ের দুই হাজার ছাব্বিশ সালের ষোলো পৃষ্ঠার আট নম্বর অঙ্কটি সমস্যার সমাধান করব। এখানে আছে কোনো বাড়িতে একক দশক শতক হাজার আটানব্বই হাজার গ্রাম চাল আছে, তাদের যদি প্রতিদিন ছয়শো পঞ্চাশ গ্রাম চাল লাগে তবে কততম দিনে চাল শেষ হবে? উত্তর কিন্তু ক্রমবাচক সংখ্যায়। যদি আমরা সহজভাবে জানি যে যেহেতু এটা একটা ভাগ অঙ্ক, সাধারণভাবে ভাগ করলেই কিন্তু অঙ্কটি হয়ে যাবে, কিন্তু তার মধ্যে একটু সমস্যা আছে। ভাগটাকে আমরা দুইভাবে করতে পারি। যেমন চাল আছে কত গ্রাম, এক চাল আছে এত গ্রাম, একদিন লাগে এত গ্রাম চাল শেষ হবে। এখন চাল শেষ হবে, এই ভাগটা কিন্তু আমরা দুইভাবে করতে পারতাম। যাই হোক, এ পাশ থেকে একটা শূন্য বাদ দিয়ে, এ পাশ থেকে একটা শূন্য বাদ দিয়ে, ওই শূন্য বাদ দেওয়ার ভাগ পরে দেখ, হ্যাঁ কোনো একটা ক্লাসে নেব। এখন ভাগ করি আমরা, এখানে তিন সংখ্যা নেব, একবার যায় শূন্য অক্ষে শূন্য, পাঁচ অক্ষে পাঁচ, আর কি আছে ছয় অক্ষে ছয়। এখন সাধারণ ভাগের মতো আমরা ভাগ করি, যেহেতু এই ভাগটা শূন্য তিন এক দুই তিন তিন ছয় আছে কত নয়, তিন হলে বারো, তিনশো তিরিশ। এখন কেটে আনলাম আর একটা শূন্য, তেত্রিশশো পাঁচ ছয় পাঁচ ছয় তিরিশ হবে। পাঁচ দিয়ে দিয়ে দেখি পাঁচ শূন্য শূন্য পাঁচ পাঁচ পঁচিশের পাঁচ হাতে আমার দুই, পাঁচ ছয় তিরিশ আর দুয়ে বত্রিশ। এখন বিয়োগ করলে পাঁচ আছে কত হলে দশ মিলবে, পাঁচ হলে হাতের এক, তিন তিন মিলে গেলো পড়লো শূন্য, এখানে আর বাঁচে না। তাহলে এখানে আমাদের একটা শূন্য রয়েছে, শূন্য রয়েছে, কেটে আনলাম। এখন এই সংখ্যাটা কিন্তু এই পাঁচশো যেহেতু ছোট, ভাজক যেহেতু ছোট, ভাজ্য যেহেতু ভাজকের চেয়ে ছোট, সেহেতু কিন্তু আর ভাগ করা যায় না। এখন কথা হলো আমাদের উত্তর কিন্তু চেয়েছে উত্তর ক্রমবাচক সংখ্যায় লিখো। এখন যেহেতু আমার ভাগ শেষ, এখানে আমাদের বাংলা লিখতে হবে যে যেহেতু আমাদের ভাগফল কত পনেরো এবং চাল অবশিষ্ট আছে কত গ্রাম, পাঁচশো গ্রাম। শীতেতে হাত নড়াচড়া করতেছে না। পাঁচশো গ্রাম যেহেতু আছে চাল, সুতরাং চাল এই পাঁচশো গ্রাম চালে কিন্তু আরও একদিন যাবে, কারণ একদিনে একটু বেশি যেতে পারে, সেহেতু একদিনে আমরা ধরে নিলাম যাবে আর কি, টেনে টুনে যাবে। যাই হোক, চাল শেষ হবে পনেরো যোগ একদিন সমান ষোলোতম দিন, এটাই উত্তর। তম দিন।